তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল পিএন বার্ডস। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও তোমার একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমার গিয়েছিলাম মাসুদার বাড়ি। তো মাসুদার বাড়ি তোমার বেশ কিছু তোমার পেয়ার সেল আছে, তোমার কালদম আছে, কালা সবুজ আছে। তো আপনারা যদি পায়রা নিতে চান অবশ্যই ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর দাদার বাড়ি হলো তোমার দক্ষিণ দুর্গাপুর, আপনারা দক্ষিণ দুর্গাপুরে এসে ফোন করে নেবেন, দাদা তোমার পায়রা ডেলিভারি করে দেবে। তো চলো বেশি নয়, ভিডিওটাকে নিয়ে স্টার্ট করা যাক। তো আজকের আবারও তোমার নতুন একটা সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। ফার্স্টেই তোমার এক পেয়ার কালদম দিয়ে তোমার ভিডিওটা স্টার্ট করছি। এগুলো তোমার সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো এই ধারটা তোমার নর আছে, একদম তোমার লং সাইজের নর আছে। আর এই ধারটা তোমার মাদা আছে, ডিম বাচ্চা আছে তো ডিম বাচ্চা তোমার দুটোই পুরো একদম ওকে আছে। চোখও দেখিয়ে দেবো। ফার্স্টে আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি, নাম্বারটাও দিয়ে দিচ্ছি। তো দাদার বাড়ি হলো তোমার দক্ষিণ দুর্গাপুর। তো আপনারা দক্ষিণ দুর্গাপুরে স্টেশনে এসে দাদাকে ফোন করলে দাদা তোমার স্টেশনে ডেলিভারি করে দিয়ে আসতে পারবে। ওর থেকে বেশি দূর যাওয়া যাবে না, তো তো ওর থেকে তোমার বেশি দূর যাওয়া যাবে না। এবার আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি আর নাম্বারটাও দিয়ে দেবো। কারোর যদি লাগে আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার লং লং সাইজের পেয়ার আছে। নর্মাদার চোখটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, চোখটা দেখুন শুধু হালকা তোমার ঘিয়া চোখের আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কোয়ালিটির চোখ আছে। এটা নটটা আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদের একটা একটা করে ধরিয়ে দেখিয়ে দেবো। এটা তোমার মাদাটা আছে, শুধু মাদাটার চোখের রিংটা দেখুন। এটা তোমার মাদাটা আছে, পুরো একদম জেনুইন পেয়ার, দুটোরই ঠোঁট পুরো একদম চিনি আছে, দেখতে পাচ্ছ, একদম লং লং সাইজের পেয়ার। এবার আপনাদের আমি একটা একটা করে দমগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে, একদম তোমার লং সাইজের নট, আপনারা দেখলে বুঝতে পারবেন। ডানাটা খোলা দেখি, পুরো ফ্রেশ না, ডানা পুরো একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ, কোথাও একটুও তোমার কালো নেই, পুরো একদম ফ্রেশ কালদম আছে।
না হ্যাঁ ঠিক আছে।
এপাশে ডানাটা দেখি, এপাশের ডানাটাও দেখাচ্ছি, পুরো একদম তোমার ফ্রেশ আছে, দেখতে পাচ্ছ। দমটা
পাঞ্জাটা আরো বিরাট,
দমটা দেখতে পাচ্ছ, পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে, একদম তোমার গোড়া থেকে বাঁধা। নর পায়রা আছে, কালদম নর, চিনি কালদম আর নর। কারোর যদি লাগে পিয়ার আপনারা অবশ্যই নিতে পারেন। পাঞ্জাটা দেখি,
পাঞ্জা বিরাট,
ঠোঁটও সাদা, পাঞ্জা দেখতে পাচ্ছ পুরো একদম ডিপ পাঞ্জা আছে, আর নখও পুরো একদম সাদা।
মোটা মোটা পয়সা।
ঠোঁটের কালার আর নখের কালার পুরো একদম সেম আছে। এই জোড়াটা কত দাম রেখেছো?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। এই জোড়াটা তোমার দাম রেখেছে সাড়ে তিন হাজার টাকা। সামথিং কিছু বার্গেনিং চলবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই তোমার বার্গেনিং চলবে। এবার আপনাদের আমি মাদাটা দেখিয়ে দিচ্ছি। নটটা দেখালাম, এবার আপনাদের আমি মাদাটা দেখাচ্ছি। পুরো একদম চিনি কালদমা মাদা, ঠোঁটও পুরো একদম সাদা, দেখতে পাচ্ছ। ডানাটা দেখি, দুটোই ডানা পুরো একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ, কোথাও একটুও তোমার কালো নেই। এটা তোমার মাদাটা আছে। এপাশে ডানাটা দেখি, এই হলো তোমার এপাশের ডানা, পুরো একদম ফ্রেশ ডানা আছে। দমটা খোলো দেখি, দুমটা দেখতে পাচ্ছ পুরো একদম বাঁধা, একদম দুম গোড়া থেকে বাঁধা আছে। পাটা দেখি, এটারও পাঞ্জাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সাড়ে তিন হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ নোকের কালার আর ঠোঁটের কালার পুরো একদম সেম, পুরো একদম ফ্রেশ পায়রা আছে। ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। কারো যদি কালদমা লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এবার আপনাদের আমি ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
তাহলে বলো ওপরে ছাড়ছি,
এবার আপনাদের নর্মাদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা আছে ওটা নর আছে, শুধু দাঁড়িয়ে আছে দেখুন, একদম তোমার লং সাইজের নর আছে। আর ওই ধারটা তোমার মাদা আছে, দুটোই পুরো একদম জেনুইন পেয়ার আছে, ডিম বাচ্চা ওকে আছে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ওপরে ছাড়ি, ওপরে ছাড়ি।
ভালোভাবে স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমার এটা তোমার নটটা আছে, একদম তোমার লং সাইজের নট. আর এই ধারটা তোমার মাদা আছে, দুটোরই স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই ভালো আছে। তো কারো যদি কালদম লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এটা তোমার নটটা আছে আর এই ধারটা তোমার মাদাটা আছে, ঠিক আছে।
হাজার বেলা দিবি।
এখন তোমার এক পেয়ার সবুজের পেয়ার ধরে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমার নর মাদা পুরো একদম একই রকম দেখতে আছে। আর ঠোঁটও দুটোরই একদম গম ঠোঁটের গম ঠোঁটের আছে। আর মাদাটা একদম তোমার শর্ট সাইজের মাদা আছে, দেখতে পাচ্ছ। আর দুটোরই চোখের কোয়ালিটি পুরো একদম ফ্রেশ আছে। নর কোনটা মাদা কোনটা?
হ্যাঁ
এই ধারটা তোমার নর আছে, এই ধারটা তোমার মাদা আছে। আপনাদের আমি নর মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নর আছে, ডিম বাচ্চা আছে তো?
হুম
ডিম বাচ্চা তোমার ওকে আছে। এটা তোমার নরটা আছে, চোখটা দেখুন শুধু পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর ঠোঁটও তোমার ছোট্ট আছে। এটা তোমার নরটা। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে, একদম গম ঠোঁটের মাদা। আর চোখের কোয়ালিটি দুটোরই খুবই ভালো আছে। আর ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এই দুটো জোড়ার কেমন দাম রেখেছো?
হাজার টাকা,
এই দুটো তোমার জোড়ার দাম রেখেছে হাজার টাকা। বার্গেনিং চলবে তো?
এটা ফিক্সড।
এটা তোমার ফিক্সড রেট আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। পুরো একদম জেনুইন পেয়ার আছে আর ডিম বাচ্চা পুরো ওকে আছে। পাঞ্জাগুলো একবার দেখি। এটা তোমার মাদাটার পাঞ্জা আছে আর এই ধারটা তোমার নটটার পাঞ্জা আছে। তো কারোর যদি সবুজ পেয়ার লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। পেয়ারটা দেখুন শুধু। তো অনেকে সবুজ পেয়ার খোঁজেন, তো যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনারা ছেড়ে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে আর এই ধারটা তোমার নটটা আছে, একদম তোমার জেনুইন পেয়ার আছে। কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা তোমার মাদাটা আছে আর ওই ধারটা তোমার নটটা আছে।
একটা বিচ্ছিরি গরম।
একদম অ্যাক্টিভ নয়, নিয়ে গেলে তোমার কিছুদিনের মধ্যে আপনার রেজাল্টও পেয়ে যাবেন। একদম লং সাইজের নট আছে আর মাদাটা তোমার শর্ট সাইজের আছে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর ফার্স্টে কালদমও দেখালাম, কারোর যদি কালদম পেয়ার লাগে আপনারা অবশ্যই কালদম পেয়ার নিতে পারেন।
এখন তোমার আর এক পেয়ার ধরে নিয়েছি, তোমার সিঙ্গেল সিঙ্গেল আছে, তো সিঙ্গেল সিঙ্গেল আছে, নর্মাদা আছে, তো সিঙ্গেল সিঙ্গেল আছে, নর্মাদা আছে।
পিয়ার না এটা সেই। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা মাদারটা
যেটা তোমার সিঙ্গা আছে ওটা তোমার নর আছে, আর যেটা ফুলশিরা আছে ওটা তোমার মাদা আছে। তো কারোর যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন, আর কারোর যদি একসঙ্গে দুটো নেওয়ার ইচ্ছা হয় আপনারা দুটো একসঙ্গে নিতে পারেন। আপনাদের ফার্স্টে আমি নরটার চোখটা দেখাচ্ছি, তারপরে তোমার মাদাটার চোখটা দেখাচ্ছি।
এটা লং সাইজের না,
একদম তোমার লং সাইজের সিঙ্গা আছে, দেখতে পাচ্ছ? এটা তোমার নটটা আছে, পুরো একদম ফ্রেশ চোখের, আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবে। এটা তোমার নটটা আছে, সিঙ্গা নট, চোখটা দেখুন শুধু, একদম তোমার ফ্রেশ চোখের পায়রা আছে। চোখের রিংটাও দেখতে পাচ্ছ, স্পষ্ট একদম বোঝা যাচ্ছে। তো কারোর যদি তোমার সিঙ্গেল সিঙ্গা নর লাগে আপনারা অবশ্যই এই পায়রাটা নিতে পারেন। এই সিঙ্গেল সিঙ্গা নটটা কত টাকা দাম রেখেছে?
ওটা ছশো টাকা,
সিঙ্গেল তোমার সিঙ্গার নটটা ছশো টাকা দাম রেখেছে। এবার আমাদের ফুলশিরাটা দেখাচ্ছি, এটা তোমার ফুলশিরা মাদাটা, এটা তোমার ফুলশিরা মাদা। তো কারোর যদি ফুলশিরা সিঙ্গেল মাদা লাগে আপনারা অবশ্যই এটা দেখতে পারেন। এই সিঙ্গেল ফুলশিরাটা কত টাকা দাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো সিঙ্গেল তোমার ফুলশিরাটার দাম পাঁচশো টাকা রেখেছে, আর সিঙ্গাটা তোমার দাম ছশো টাকা রেখেছে। তো বার্গেনিং চলবে তো একটু?
হুম হুম,
তো সামথিং কিছু বার্গেনিং চলবে, কার যদি লাগে আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম ফ্রেশ ফ্রেশ পায়রা আছে। পাঞ্জাগুলো একবার দেখি। ফুলশিরাটা দেখতে পাচ্ছ পুরো একদম ডিপ পাঞ্জা আছে, আর এটা তোমার সিঙ্গাটার পাঞ্জা আছে।
পাঞ্জা শিয়ার পুরো কড়া পাঞ্জা, অ্যাটাচ পায়ের মতন ফাঁকা।
তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আপনাদের এবার স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমার ফুলশিরাটা আছে, আর এটা তোমার সিঙ্গার নটটা আছে, একদম তোমার লং সাইজের নট আছে। তো কার যদি লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম লং সাইজের নট দেখতে পাচ্ছ, আর পুরো একদম ফ্রেশ আছে, অরিজিনাল আছে। কার যদি লাগে আপনারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন তোমার এটা সিঙ্গেল আছে তো এটা?
হ্যাঁ,
এখন তোমার এটা সিঙ্গেল কালা সবুজ মাদা ধরে নিয়েছে। শুধু মাদাটা সাইজটা দেখুন, পুরো একদম নরের মতো, একদম লং সাইজের নর আছে, এ মাদা আছে। তো এরম হট করে এত বড় লং সাইজের মাদা দেখা যায় না। দাদার কাছে তোমার একটা সিঙ্গেল আছে, এটা সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো কারোর যদি সিঙ্গেল কালা সবুজ মাদা লাগে আপনারা অবশ্যই এটা দেখতে পারেন, পুরো একদম লং সাইজের মাদা।
জিপও কালো,
এ ডানাটা দিকে একটু ফার্স্টে আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে, দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ চোখের।
চোখটা
জিভটাও দেখিয়ে দিচ্ছি, জিভটাও দেখতে পাচ্ছ পুরো কালো আছে, একদম অরিজিনাল কালো সবুজ।
পাও কালো,
পাঞ্জাটাও দেখতে পাচ্ছ পুরো একদম কালো আছে,
ছবি অতটা লাগে না।
পুরো একদম লং সাইজের পায়রা আছে। তো কারোর যদি কালা সবুজ সিঙ্গেল মাদা লাগে আপনারা অবশ্যই এটা দেখতে পারেন। এই হলো তোমার ডানা, পুরো একদম চড়া চড়া পালকের ডানা আছে, দেখতে পাচ্ছ। তো বেশি বয়স্ক পায়রা না, সবে দু এক পেয়ার তোমার বাচ্চা করেছে, নিয়ে গেলে আপনারা ভালো মানে ডিম বাচ্চা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের আমি আরেকবার চোখটা দেখিয়ে দিচ্ছি, সিঙ্গেল মাদা আছে, শুধু চোখটা দেখুন, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। এটা সিঙ্গেলে কত টাকা দাম রেখেছে?
বারোশো টাকা।
এটা তোমার সিঙ্গেলের দাম রেখেছে বারোশো টাকা। তো কারোর যদি কালা সবুজ লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এটা বার্গেনিং চলবে তো?
না, এটা ফিক্স।
এটা তোমার ফিক্স আছে, তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই মাদাটা নিতে পারেন। ঠিক আছে।
দেখতে পাচ্ছি একদম তোমার লং সাইজের মাদা আছে। তো এরকম এত লং সাইজের মাদা হট করে তোমার দেখা যায় না। তো কার যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। বারোশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার বার্গেনিংয়ে চলবে। দেখতে পাচ্ছ পুরো একদম লং সাইজের পায়রা আছে, একদম গম ঠোঁটের, আর চোখটাও পুরো একদম ফ্রেশ আছে।
সিঙ্গেল আছে।
এখন তোমার এটা তোমার ফুলশিরা মাদা ধরে নিয়েছি। তো এরম চোখের পায়রা হট করে দেখা যায় না। আপনাদের আমি চোখটা দেখাচ্ছি, ফোনে কতটা আসবে বুঝতে পারছি না, কিন্তু আপনাদের তাও চোখটা দেখাচ্ছি। এটা তোমার মাদা পায়রা আছে।
ছাড় দিকে পুরো সবুজ চোখ।
চোখটা ফোনে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হালকা তোমার বোঝা যাচ্ছে একদম তোমার সবুজ চোখের মাদা আছে। তো এরম চোখের পায়রা হট করে তোমার দেখা যায় না। দাদার কাছে তোমার এটা আছে, এটা সিঙ্গেল আছে তো?
হ্যাঁ সিঙ্গেল।
এটা তোমার সিঙ্গেল মাদা আছে। কারো যদি সিঙ্গেল মাদা লাগে আপনারা অবশ্যই এটা নিতে পারেন। ডানাটা দেখি, এই হলো তোমার ডানা, ফুলশিরা মাদা আছে, দম পুরো একদম বাঁধা আছে, আর গলাও তোমার পুরো একদম বাঁধা আছে। এই মাদাটা সিঙ্গেল কত টাকা দাম রেখেছো?
এটা পাঁচশো টাকা।
এটা তোমার সিঙ্গেল দাম রেখেছে তোমার পাঁচশো টাকা। এই হলো তোমার পাঞ্জা। আর এর সব থেকে চোখটা ইউনিক, এরম চোখের পায়রা তোমার হট করে দেখা যায় না। ওনার চোখটা আমি দেখানোর চেষ্টা করছি, একদম তোমার সবুজ চোখের পায়রা আছে, ফোনে কালো লাগছে।
দাদা কোথায় এটা আছে?
হ্যাঁ, এবার হালকা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো একদম সবুজ চোখের পায়রা আছে। তো এরম চোখ তোমার হট করে দেখা যায় না। তো কারো যদি সিঙ্গেল মাদা লাগে আপনারা আপনার স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি।
আর ঘরের ভিতর চ দেখি, ঘরের ভিতর
তোমার মাদা পায়রা আছে, ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই এটা নিতে পারেন। এখন তোমার এক পেয়ার সাদা মুখো ধরে নিয়েছি। তোমার নরমাদা পুরো একদম ফ্রেশ ফ্রেশ আছে। এই ধারটা তোমার নর আছে, আর এই ধারটা তোমার মাদা আছে। তো অনেকে অনেকেই পুরো একদম মানে ফ্রেশ সাদা পায়রা খোঁজেন, তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারেন। পুরো একদম জেনুইন পেয়ার আছে, ডিম বাচ্চা আছে তো জেনুইন পেয়ার আছে, ডিম বাচ্চা ডিম তাড়া হয়ে গেছে, মানে কিছুদিনের মধ্যে রেজাল্ট হয়ে যাবে।
ডিম তারা হ্যাঁ। অনেকে ভাবছে ভাববে হয়তো কাগজি পায়রা, কিন্তু কাগজি নয় এটা।
মুখো পায়রা তো ডিম তাড়া হয়ে আছে, কিছুদিনের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
হুম,
তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ার দুটো নিতে পারেন। তো আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি। এই ধারটা নর না, এই ধারটা নর আছে, এই ধারটা মাদা আছে।
এটা নয়, এটা নয়।
আপনাদের আমি নর্মাদার চোখটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম ফ্রেশ পায়রা, দেখলে বুঝতে পারবেন, পুরো একদম সাদা। তো এটা তোমার নটটা আছে, নটটার চোখটা আপনাদের আমি ফার্স্টে দেখাচ্ছি।
মুখে পায়রা চোখ সামনে না হলে বুঝতে পারবে না কেউ।
হুম, এটা তোমার নটটা আছে, পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিম বাচ্চা পুরো একদম ওকে আছে। এটা তোমার মাদাটা আছে। তো কারো যদি মুখও লাগে পেয়ার আপনারা অবশ্যই এটা নিতে পারেন। পাঞ্জাগুলো একবার দেখি,
পাঞ্জা পুরো ম্যাড্রাস পায়রার মতো।
তো পাঞ্জাগুলো দেখতে পাচ্ছ দুটোরই পুরো একদম ডিপ ডিপ পাঞ্জা আছে। এটা তোমার নটটার পাঞ্জা,
পাটা দেখা তো।
তো এটা তোমার নটটার পাঞ্জা আছে, দেখতে পাচ্ছ পুরো একদম ডিপ পাঞ্জা আছে। আর এটা তোমার মাদাটার পাঞ্জা আছে। এই পেয়ার দুটো কত টাকা দাম রেখেছে?
আটশো টাকা, আটশো ফিক্স।
এই পেয়ার দুটো কত টাকা দাম রেখেছে? এই পেয়ার দুটো তোমার আটশো টাকা দাম রেখেছে ফিক্সড রেট। তো আটশো টাকা দাম রেখেছে, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর ফার্স্টে আপনাদের যে কটা পেয়ার দেখালাম প্রত্যেকটাই পেয়ার পুরো একদম ডিম বাচ্চা ওকে আছে আর জেনুইন পেয়ার আছে। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, নাম্বারটাও দিয়ে দেবো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে।
স্ট্যান্ডিংটা দেখ।
আমরা নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি। আর এই দুটোর আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে আর এটা তোমার নটটা আছে, দুটোই পুরো একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির পায়রা আছে। আর পায়রা দুটোর ডিম তাচ্ছে, তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছ পায়রা দুটো তোমার ডিম তাচ্ছে, মানে তোমার নিয়ে গেলে আপনারা সপ্তাহখানেকের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। তো কারোর যদি বাড়ি নিয়ে গেলে ডিম বাচ্চা করানোর পেয়ার লাগে আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, পুরো একদম জেনুইন পেয়ার আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।